Hello everyone, welcome back to my channel. আজ শেয়ার করছি নিউ ইয়র্কের থার্ড ডেতে আমরা কি কি করলাম, কোথায় গেলাম, সেই সব কিছুই। ইউএসএতে আসার পর থেকে আমার একটা জায়গায় খুবই যাওয়ার ইচ্ছে ছিল, সেটা হলো newyork. আর যখনই নিউ ইয়র্কের প্ল্যান করতাম দেবদাসের সাথে, মানে অনেক আগের কথাই বলছি, তখনই দেবদাসকে একটা জায়গার কথা আমি অবশ্যই সবসময় বলতাম যে আমি কোথাও যদিও না যাই নিউ ইয়র্কের, শুধুমাত্র এই জায়গাটায় কিন্তু আমাকে নিয়ে যেতেই হবে। আমি ইউএসএতে যখন এসেছিলাম, মানে প্রথম প্রথম প্রায় ছ বছর আগের কথা বলছি, তখন আমি খুব মিস করতাম দেশীয় খাবার, দেশীয় মানুষজনকে, বাংলা কথা সব কিছু। আর তখন আমি খুব সার্চ করতাম যে ইউএসের কোথায় আছে যেখানে আমি দেশি খাবার পাবো, দেশীয় লোকজনকে পাবো, মানে একটু বাংলা কথা শুনতে পাবো। তখন আমি সার্চ করতে করতে দেখেছিলাম যে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস বলে একটা জায়গা আছে, সেইখানে কিন্তু সমস্ত দেশি খাবার পাওয়া যাবে আর দেশীয় মানুষজন, দেশীয় ভাষা সব কিছুই আমি পাবো। তো এই জন্যই যখনই নিউ ইয়র্কের প্ল্যান হতো আমি তখনই দেবদাসকে বলেছিলাম যে আর কোথাও না যাই, একটা হোল ডে আমি স্পেন্ড করব নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে। কারণ হয় না যে প্রথম প্রথম যখন ইউএসএতে এসেছি তখন খুব দেশীয় সব কিছুই মিস করতাম। এখন যেহেতু ছ বছর ধরে অত বেশি মিস করি, এখনও মিস করি, সবসময় মিস করি, কিন্তু ওই আর কি ইউজ টু হয়ে গেছি,
মানে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছি আর কি।
এখানে কিছু পাবো না ওইসব, তার জন্য এখন অতটা মিস করি না। কিন্তু তবুও যদি ইচ্ছে হয়, মানে সুযোগ হয় যে আমি দেশীয় কিছু জায়গায় যাওয়ার, খাওয়ার খাওয়ার সুযোগ পাবো, তাহলে সেটা কেন আমি হাতছাড়া করবো, তাই না? তো সেই মতোই আমরা আজকে জ্যাকসন হাইটস যাচ্ছি। তো জ্যাকসন হাইটসের ভিডিওটা বেশ বড়, আমি দুটো ভাগে আপনাদের সাথে শেয়ার করব স্প্লিট করে। আজকে আমি একটা পার্ট শেয়ার করছি জ্যাকসন হাইটসের। আশা করছি এই ভ্লগটা আপনাদের ভালো লাগবে, লাস্ট অবধি দেখতে থাকুন। আর যারা নতুন নতুন ইউএসএতে এসেছেন তারা তো অবশ্যই মিস করেন দেশকে, আর এই ব্লগটা দেখলে কিন্তু ইচ্ছে হবে যে আপনারাও, মানে আপনাদেরও যেতে ইচ্ছে করবে।
জ্যাকসন হাইটসে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে আমরা বুঝতে পারছিলাম না যে কোথায় দাঁড়াবো। অ্যাকচুয়ালি আমরা অ্যাড্রেসটা দিয়েছিলাম একটা দোকানে, আর উবার ড্রাইভার কিন্তু সেখানেই নিয়ে যাচ্ছিল। আর আমি বারে বারে দেবদাসকে বলছিলাম যে আমাদের এখানেই নামিয়ে দিতে বলো, কেননা এখান থেকেই তো সব মার্কেট স্টার্ট হয়ে গেছে। আমরা মেবি হাট বাজারের যে অ্যাড্রেসটা সেটা গুগল থেকে আমরা সার্চ করে পেয়েছিলাম, আর সেখানেই আমরা অ্যাড্রেসটা ওনাকে দিয়েছিলাম, আর উনি ওখানেই আমাদের নামিয়েছেন। আর এখানে ম্যাক্সিমাম দোকানে কিন্তু বাংলাদেশি, আর এখানে এই বাংলায় লেখাগুলো দেখে বুঝতে পারছেন বাংলাদেশি। এছাড়া এখানে কিছু ইন্ডিয়ান আর কিছু পাকিস্তানি দোকানও রয়েছে, সেগুলোতেও আমরা গেছিলাম। পরে আস্তে আস্তে আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আর আমার তো খুবই ফেভারিট একটা জায়গা হচ্ছে গড়িয়াহাট, আমাদের কলকাতার। আর গড়িয়াহাটে আমরা খুবই যেতাম, যেহেতু গড়িয়াহাট খুব একটা দূর না আমাদের বাড়ি থেকে, তো আমার মনে হচ্ছিল যে এই জায়গাটা একদম গড়িয়াহাটের মতো, পুরো বাংলা, সমস্তটা বাংলা, বাংলায় কথা বলছে, বাংলায় সব লেখা আছে।
আর এখানে কিন্তু আপনার কোনো প্রয়োজন নেই ইংলিশে কথা বলার, এখানে শপে গেলেও আপনাকে ইংলিশে কথা বলতে হবে না, বাংলাতেই আপনি ইজিলি কথা বলতে পারবেন। সেটা খুবই ভালো লাগছিল যে এত বছর পরে usa এসে কোথাও গিয়ে আমি ফ্রিলি বাংলায় কথা বলতে পারছি, একদম কলকাতার মতো। আর এখানে যে চারিদিকে ঠেলা গাড়িতে জিনিস বিক্রি হচ্ছে, রাস্তার ওপরে ওপেন সব জিনিস, ফল এছাড়া সবজি সব বিক্রি হচ্ছে, সেগুলো দেখেই যেন মনটা একদম শান্তি হয়ে গেছিলো। আর এখানে তো প্রচুর বাংলাদেশি দোকান রয়েছে, ইন্ডিয়ানও দোকান আছে, যেগুলো আর কি restaurant. সেই restaurant এর মধ্যে আমরা, আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি চাইছিলাম যে আমি কোনো বাংলাদেশি খাবার খাবো, কেননা ইন্ডিয়ান খাবার তো আমি আমাদের ওখানেও পাই, আর বাংলাদেশি খাবারটাই আমার খাওয়ার খুব ইচ্ছে ছিল। তো আমরা দেখছিলাম যে কোথায় দুপুরে লাঞ্চটা করা যায়, আমরা চারিদিকে খুঁজছিলাম। আমরা কি করেছি, আমরা ফার্স্টে কোনো দোকানে গিয়েই মানে কিনতে শুরু করে দিইনি। আমরা ফার্স্টে কি করেছি, আমরা সব জায়গাটা একটু দেখে নিচ্ছিলাম, পুরো এরিয়াটা অ্যাকচুয়ালি দেখছিলাম। আমার মনে হচ্ছিলো যদি এই জায়গাটায় আমি সন্ধ্যের টাইমে আসতে পারতাম, মানে সন্ধ্যে রাত এই টাইমটায়, তাহলে তো ভীষণই ভালো লাগতো। সেই সময়টা জায়গাটা অনেক বেশি জমজমাট থাকতো, একদম কলকাতার ফিলটা আমি পেতাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দিল্লি হাইটস লেখা রয়েছে, এটা তো ইন্ডিয়ান বোঝাই যাচ্ছে নামেই।
এই দেখ, এটা একটা ইন্ডিয়ান দোকান আছে, ইন্ডিয়ান দেখলাম ফার্স্ট, দিল্লি হাইটস। এই দেখ,
আর বাকি অনেকগুলো ইন্ডিয়ান দোকান ছিল, কিছু পাকিস্তানি দোকান আছে।
এই দেখ, এখানে পান বিক্রি হয়, পান।
আর একটা জিনিস এত ভালো লাগলো, এখানে প্রচুর পানের দোকান। আমরা সেই কলকাতায় যখন আরসালানে বিরিয়ানি খেতাম, বিরিয়ানি খাওয়ার পরে আমরা নিচে গিয়ে একটা পানের ছোট্ট স্টল থাকতো, এরকম গুমটি মতো দোকান, তো সেখান থেকে আমরা পান খেতাম, আমি আর দেবদাস।
এইদিকে যাব না ওইদিকে, কোন দিকে যাব?
আর সেইটাই একদম মনে হচ্ছে যে আমরা একদম এরকম জায়গায় চলে এসেছি যে ছোট ছোট পানের দোকানও এখানে রয়েছে। ভালোই লাগছিল, আপনাদেরও খুবই ভালো লাগবে, দেখতে থাকুন। এইখানটা আমি এর কতই বা এক্সপ্লেন করব, এটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে জায়গাটা কীরকম। পুরোই আমাদের কলকাতা, মনে হচ্ছে কলকাতায় চলে এসেছি। আবার যারা বাংলাদেশি তাদের তো খুবই মজা যে তারা বিদেশে থেকেও বাংলাদেশের পুরো ফিলটাই মানে নিতে পারছে।
সর না
তারা ব্লেসড যারা এখানে থাকে, যেসব বাংলাদেশিরা। আর আমাদের মতো যারা কলকাতার মানুষ, তারাও যদি এইরকম জায়গা মানে নিউ ইয়র্কের কাছাকাছি থাকে, তাদেরও খুব ভালো, তারাও টুকটাক চলে আসতে পারে এখানে।
বিহার। আচ্ছা, আমার ফোনটা নিয়ে আসো। আমার ওই ফোনটা পুরোনো ফোন, এটা এটা মনে হচ্ছে বাংলাদেশের।
এত সুন্দর একটা জায়গা। আমার নিউ ইয়র্কের ট্রিপে এই জায়গাটা সব থেকে বেস্ট লেগেছে, যেখানে আমি সত্যি খুব ইচ্ছে ছিল আমার আসার।
এই দেখ, এই যে।
আর এখানে ছোট ছোট পাখিগুলোকে দেখছিলাম, দুজন মানে বাবা আর ছেলে এসে খুব সুন্দর করে ডাল দিচ্ছিল, মুসুরির ডাল।
এই ও বার্ডের কাছে যাওয়ার জন্য কেমন করছে দেখ।
তো এগুলো দেখছিলাম আমরা। আর এখানে হোমিওপ্যাথি ওষুধের বেশ কয়েকটা দোকান আছে, যেটা নর্মালি ইউএসএতে খুব একটা দেখা যায় না। কয়েকটা সিলেক্টিভ কিছু দোকান আছে, ওখানে ইউএসএরই দোকান আছে, মানে আমরা যেখানে থাকি ইউএসএ, সেখানে ইউএসএর দোকানে কিছু হোমিওপ্যাথি ওদের সেগমেন্ট করা রয়েছে, সেখানে হোমিওপ্যাথি ওষুধ আপনি পেয়ে যাবেন।
কিছু
কিন্তু এখানে তো একটা হোমিওপ্যাথির শপই রয়েছে, মানে বেশ কয়েকটা, একটা দুটো নয়, বেশ কয়েকটা হোমিওপ্যাথি শপ রয়েছে।
তো প্রথমে ঘুরতে ঘুরতে আমরা মান্নান গ্রসারিজ বা মান্নান বাজার বলে কোনো একটা দোকানে ঢুকেছিলাম। তো সেখানে আমি সব কিছু পাইনি আমার পছন্দ মতো, তো তার জন্য ওখান থেকে একটা দুটো জিনিস কিনে আমি বেরিয়ে এসেছিলাম। আর তারপরে আমরা ঢুকেছিলাম এই ইত্যাদি বাজার বলে একটা দোকানে। তো এই দোকানটা আমার খুবই ভালো লেগেছে, মানে আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে।
আর এই দোকানটা ভীষণ ভালো ছিল। এখান থেকে আপনি গ্রসারি কিনতে পারছেন, ফিশ কিনতে পারছেন, আবার সাথে আপনি লাঞ্চটাও করে নিতে পারছেন, মানে restaurant ও রয়েছে।
আমরা মেইনলি এখান থেকেই সব বাজারটা করেছি। এছাড়া টুকটাক আমরা এখান থেকে ওখান থেকে, তারপরে রাস্তার পাশে যেগুলো জায়গায় বিক্রি হচ্ছিল সেখান থেকেও জিনিস কিনেছি, বাট মেন বাজারটা আমরা এখান থেকেই করেছি। এখানে যেমন ভালো গ্রোসারি ছিল তেমন ভালো মাছ ছিল। এখানে যত দোকান আছে সবগুলোতেই মোটামুটি আমরা ঘুরেছিলাম। আর তার মধ্যে আমার মনে হয়েছে, মানে আমাদের দুজনেরই মনে হয়েছে যে এই দোকানে মাছের ভ্যারাইটি বেশি, সাইজটা ভালো, আর মাছের যে কোয়ালিটি সেটাও খুব ভালো। তো এর জন্য আমরা মাছটা এখান থেকে কিনেছিলাম, কিছু গ্রসারির জিনিস কিনেছিলাম। আর আমি যে ডিয়ার মিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটাও কিন্তু এই ইত্যাদি বাজার থেকেই আমরা কিনেছি। ইত্যাদি বাজারে আমরা দেখছিলাম যে লেখা রয়েছে এখানে ডিয়ার মিট পাওয়া যায়। তখন দেবদাস ওদের জিজ্ঞেস করাতে ওরা বললো হ্যাঁ ফ্রোজেন আছে। তবে এখানের থেকে যে ডিয়ার মিটটা কিনেছিলাম সেটা কিন্তু আমাদের যা মানে দাম পড়েছে সেটা কিন্তু আমরা কিন্তু বেশ বড় সাইজের একটা ইলিশ মাছ কিনেছিলাম, সেই ইলিশ মাছের থেকেও ওটার দাম বেশি ছিল, মানে ডিয়ার মিটটার। কিন্তু ওই দেবদাসের ইচ্ছে ছিল একবার তো খাবে, তো সেই জন্যই এখান থেকে ডিয়ার মিটটা কিনেছিলাম। এই যে স্ট্রলারগুলো দেখতে পাচ্ছেন না, এই স্ট্রলারগুলোতে আপনি গ্রসারি বাজার করতে পারবেন। তো আমরা এই একটা স্ট্রলারও কিনেছিলাম, এখান থেকে যা যা কিনেছি সব ওর মধ্যে পুড়েছিলাম। আর এক্সট্রা দেবদাস ব্যাগও নিয়ে গেছিলো, তো সেই ব্যাগও আমাদের কাজে লেগে গেছে, কেননা অনেক কিছুই জিনিস কিনেছি আর সেগুলো কিন্তু নেক্সট ব্লগে আমি শেয়ার করব।
তো যাই হোক, সেই ব্যাগ ভর্তি করে আর তাছাড়া স্ট্রলার ভর্তি করে আমরা মোটামুটি ভালো জিনিসপত্র এখান থেকে কিনে নিয়েছি। তো এই ইত্যাদি বাজার থেকে আমরা সবই মোটামুটি কিনেছি, ম্যাক্সিমাম জিনিসটাই, গ্রসারি প্লাস ফিশ এভরিথিং। তো আমরা কি করেছি, আমরা যে মাছগুলো কিনেছি, আমরা কিনেছিলাম ইলিশ মাছ, আর পোয়া ভোলা মাছটা আমাদের ওখানে পাওয়া যায় না, সেটা কিনেছিলাম। আর একটা বক্স কিনেছিলাম লোটে মাছ, যেটা দেবদাস খায় না, আমিই খাই।
আর কিনেছিলাম ডিয়ার মিট। আমরা যেহেতু কুলার নিয়ে শপিং করতে বেরোইনি, তাই আমরা মাছ আর ডিয়ার মিটটা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে ওনাদের ফ্রিজারে যেন রেখে দেয়, তো ওনারা রেখে দিয়েছিলেন। আর ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কটা অবধি দোকান খোলা থাকে, তো ওনারা মেবি বলেছিলেন সারা রাত আর অনেক রাত অবধি। তো আমরা বলেছিলাম কিছুক্ষণ আমরা ঘুরে নিয়ে আশেপাশে, আর ফেরার সময় আমরা নিয়ে নেব। তো ওনারা তো খুবই ভালো। তো ওখানে আমরা সমস্ত কিনে রেখে আবার আমরা একটু বেরিয়েছিলাম।
কচু শাক কিনছি।
তো আরও কী কী করেছিলাম, কী কী খেয়েছিলাম, কিনেছিলাম, সেই ব্লগটার জন্য আপনাদের ওয়েট করতে হবে।
হ্যাঁ,
আর নেক্সট ব্লগে আমি সমস্তটা শেয়ার করব।
আরে ওনার তো দোকান, যিনি বললেন, দাঁড়াও উনি আসবে, উনি তো কিনতেই এসেছে।
তো আজকের ব্লগটি এখানেই আমি শেষ করছি। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেঙ্গলি লাইফ উইথ দীপাবলির সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।